জামাতের সাথে আপনাকে নামাজ আদায় করতে হবে। নবীজি বলেছেন, যারা জামাতের সাথে নামাজ পড়ল না, আজান শোনার পরেও, আমার মন চায় সাহাবীদেরকে বলে দেই, ওই সমস্ত ঘর বাড়িগুলো যেন আগুন দিয়ে জ্বালিয়ে শেষ করে দেয়া হয়। নাউজুবিল্লাহ। কত কঠিনতম কথা, জঘন্যতম কথা। আর আপনি আমি একজন ব্যবসায়ী মানুষ হয়ে দুইজন কাস্টমার দেখে 10 টাকার বাজার নিবে, সেজন্য চুপচাপ করে দোকানের মধ্যে বসে আছি। হয়তোবা নামাজ পড়তে মসজিদেও আসলাম না, দোকানের মধ্যে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ে ফেললাম। আপনি যদি জানতেন যেই জান্নাত আপনার জন্য welcome নিয়ে বসে আছে, যে জান্নাত আপনার জন্য অপেক্ষমান হয়ে আছে, সেই জান্নাতের মূল্য কত, তাহলে আপনি শুধুমাত্র 5 মিনিট না, আজানের সাথে সাথে মসজিদে এসে বসে চুপচাপ করে অপেক্ষায় থাকতেন, কখন আসবে, কখন সুন্নত পড়ব, কখন জিকির আজকার করব, কখন আলোচনা শুরু হবে, কখন জামাত হবে, কখন নামাজ পড়ব, সেই অবস্থা নিয়ে আপনি ব্যস্ত থাকতেন। আলহামদুলিল্লাহ পড়েন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, অন্ধ সাহাবী উম্মে মাকতুম ঈমান আনয়ন করেছেন রব্বে কারীমের উপরে, দুনিয়ার কোনো লোভের জন্য না, শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তিনি ঈমান আনয়ন করেছেন। এই লোকটি প্রতি ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সাথে পড়ার চেষ্টা করে বেড়াতেন। একদিন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অন্ধ মানুষ, আসতে কত কষ্ট হয় আমার, আমাকে একটু জামাত থেকে রুখসত দেওয়া যায় কিনা? নবীজি প্রথম বলেই ফেললেন, আচ্ছা ঠিক আছে, তুমি সুযোগ পেলে এসো, যদি তুমি কোনো সঙ্গী সাথী না পাও তাহলে তুমি বাড়িতেই নামাজ পড়ো। কিন্তু কিছুক্ষণ পর নবীজির আবারও মনে উঠে গেল, এই রুখসত দেওয়ার সুযোগ আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ নাই। তাকে আবার দেয়, অন্ধ সাহাবী এখানে আসো, শোনো, যে অনুমতি তোমাকে দিয়েছে সেটা ক্যান্সেল করা হলো, যেটার উপর আমি স্বাক্ষর দিয়েছি সেটা ক্যান্সেল হয়ে গেল, এই অনুমতি দেওয়ার সুযোগ আমার নাই। এই সিদ্ধান্ত স্বয়ং আল্লাহ তাআলার। সুবহানাল্লাহ। জামাতে নামাজ পড়তে হবে তোমার। ওই দিন যদি নবীজি এই অন্ধ মানুষকে ছাড় দিতেন, তাহলে আজকে এসে আমরা ল্যাংড়া, খোড়া, কানা, অসুস্থ, এই সেই সবাই সুযোগ নেওয়া শুরু করে দিতাম। এই জন্য নবী সেই সুযোগ সেই দিন অ্যালাউ করেন নাই। বলছেন না, সুযোগ নেই, জামাতের সাথে এসে নামাজ আদায় করতে হবে। অন্ধ মানুষ কারো সহযোগিতায় সাহায্যে মসজিদে এসে নামাজ আদায় করতে হবে। ওই দিন তিনি মসজিদের সাথে তার বাড়ি পর্যন্ত বিশাল এক রশি লাগিয়ে দিয়েছেন, এই ধরে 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 মসজিদে চলে আসতেন। সুবহানাল্লাহ। অন্ধ মানুষ এক সপ্তাহ পর পর নবীজির কাছে আসতেন, এসে বলতেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, আপনাকে আমার প্রাণ উজাড় করা সালাম প্রদান করে দিলাম। আল্লিমনি মা আল্লামাকাল্লাহু ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, আল্লাহ তাআলা আপনাকে যা শিক্ষা দিয়েছেন সেখান থেকে আমাকে একটু শিখিয়ে দিন, আমল করতে চাই, নাজাত পেতে চাই, জান্নাতের মেহমান হতে চাই। পড়ি আলহামদুলিল্লাহ।
আছি আমরা এমন কে? কয়জন বা জানতে চাই? আমরা তো জানতেই আসি না, হুজুরদেরকে প্রশ্ন করি না, জানার চেষ্টাও করি না। কয়টা প্রশ্ন আমরা করি, কয়বার আমরা জানতে চাই? আপনি চলার ক্ষেত্রে দেখবেন প্রত্যেকটি কদমে কদমে আপনার প্রশ্ন লেগে যাবে, এটা কেন, এটা কেন, ওইটা কেন? এগুলো লিখে রাখেন, ভালো আলেমের কাছে জিজ্ঞাসা করে অ্যান্সার নিয়ে যান, সঠিকভাবে হালালভাবে নিজের জীবন পরিচালনা করেন। আপনার যেটা যেটা প্রশ্ন সেগুলো তো করেনই না, জবাবও নেন না, ফলে সেই উল্টাপাল্টা চলতেই থাকেন। এটার নাম জীবন না, এটার নাম আখেরাতের সফরের জান্নাতের সফর না। আপনার সফর হতে হবে, গন্তব্য হতে হবে জান্নাত পর্যন্ত। কোথায় বলেন? আমাদের গন্তব্য হলো জান্নাত। সেই জান্নাতের গন্তব্যে আমাদের রওনা দিয়েছি। জন্ম থেকে শুরু আমাদের কর্ম এখন চলছে, কবর পর্যন্ত আমাদের, আমরা জান্নাতের পথযাত্রী, জান্নাতের দিকে অগ্রসর হয়ে যাচ্ছি। পথের মধ্যে আঁকাবাঁকা কত লোভ লালসা দেখানো হবে, সেই রাস্তায় তো আমি যাব না, কারণ আমার গন্তব্য লোভনীয় জায়গায় নয়। আমার গন্তব্য হলো সিরাতাল মুস্তাকিম, আমার গন্তব্য হলো জান্নাত। আমি জান্নাতের রাস্তার দিকে এগিয়ে যাচ্ছি তো যাচ্ছি, সেটাই আমার আসল পথ, সেটাই মেম্বারের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। ঠিক কিনা বলেন?